নমস্কার বন্ধুরা, আধার কার্ড এখন আপনি অনলাইনেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। এখন আপনাকে যেতে হবে না কোনো আধার সেন্টারে বা কোনো ব্যাংকে, আপনি নিজেই নিজের মোবাইল থেকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারবেন। কিভাবে তার আপডেট দিয়েছে বন্ধুরা, সে আপডেট আপনাকে দেখে দেবো আমি। দেখুন, আধার দপ্তরের আরেকটি যেটা ওয়েবসাইট সেটা হচ্ছে আক্স আক্স dot U I D I dot gov dot in. এখানে দেখুন আপনারা বিভিন্ন আধার সার্ভিস পেয়ে যাবেন। দেখুন, বুক অনলাইন অ্যাপয়েন্টমেন্ট এক আধার সেবা কেন্দ্র। এটা তো গেল আপনার আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুক করা, এবং সেটা করার পর আপনি আধার সেন্টারে গিয়ে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, ঠিক আছে। এবং যেটা এখানে দেওয়া হয়েছে দেখুন, চার্জেস ফর আধার সার্ভিসেস, এখানে কত বছর থেকে কত বছর পর্যন্ত ফ্রি দেওয়া হচ্ছে এবং কবে থেকে আপনার একশো টাকা নেবে, কিসের জন্য পঞ্চাশ টাকা নেবে, কিসের জন্য একশো টাকা নেবে, তার কিন্তু এখানে দেওয়া আছে। বায়োমেট্রিক উইথ এবং উইদাউট ডেমোগ্রাফিক আপডেট একশো টাকা লাগবে, ডেমোগ্রাফিক আপডেট হলে পঞ্চাশ টাকা লাগবে, যেটা আধার কার্ডের লিঙ্ক বলা হয়। এ ফোর শিটে প্রিন্ট করলে তিরিশ টাকা লাগবে এবং হোম বাড়িতে এসে আপনার বাড়িতে এসেও মোবাইল নাম্বার লিঙ্ক করে দেবে। যদি আপনি চান তাহলে আপনি বাড়িতে এসে লিঙ্ক করে দেবে, তার জন্য আপনাকে সাতশো টাকা নেবে। আপনাকে কোনো আধার অফিসে বা আধার সেন্টার যেতে হবে না, বাড়িতে এসে আপনাকে দিতে হবে, তার জন্য আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। আচ্ছা, এরপর দেখুন অনেকে যেটা প্রশ্ন করবেন যে তাহলে মোবাইল নাম্বার অনলাইনে কী করে লিঙ্ক হলো, টাকা দিয়ে যখন করতে হচ্ছে। তো বন্ধুরা আপনাকে পেমেন্ট করতে হবে অনলাইনে। এবার আমি যদি এখানে বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে চলে যাই, এখানে এখানে একটা আপডেট দিয়েছি বন্ধুরা, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই খুব শীঘ্রই চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক অনলাইনে নিজের মোবাইল থেকেই। এখানে যদি আমি আপনাকে দেখে দিই, বিএসকে সাইটটা আপনার খুলবেন, B S K dot G W B dot G O V dot in. এখানে আসার পর আপনি এখান থেকে কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখানে উপরে যাবো, দেখুন অ্যানাউন্সমেন্ট চলছে না, এই দেখুন অ্যানাউন্সমেন্ট, এই অ্যানাউন্সমেন্টের ঘরে এখানে দেখুন স্ক্রলিং চলছে, বিভিন্ন লেখা চলছে এখানে। এখানে দেখুন একটা অপশন চলছে যেখানে এখানে অনলাইন আধার লিঙ্ক, এই দেখুন অনলাইন আধার মোবাইল লিঙ্ক, আমি এটাকে থেমে দিচ্ছি। দেখুন এখানে এই অ্যানাউন্সমেন্টের ঘরে আপনি যদি চলে আসেন এই জায়গায় দেখবেন এখানে অনেকগুলো স্ক্রলিং চলছে, তার মধ্যে এখানে দেখুন দেখাচ্ছে অনলাইন আধার মোবাইল লিঙ্ক এখানে দেখাচ্ছে, তাই না? তো এখানে কেন দিল এটা, এই আপডেটটা অফিসিয়াল কেন দিল? কেননা খুবই শীঘ্রই খুবই তাড়াতাড়ি আপনারা আর হয়রান হতে হবে না, আপনাকে কোনো আধার সেন্টার ব্যাংকে যেতে হবে না, আপনি নিজের মোবাইল থেকে ঘরে বসে আপনারা কিন্তু পঞ্চাশ টাকা পেমেন্ট হবে না একশো টাকা পেমেন্ট সেটা বলা যাচ্ছে না এখনো পর্যন্ত, তবে আপনি অনলাইন আধার মোবাইল লিঙ্ক আপনি এই পরিষেবাটা আপনি পেয়ে যাবেন খুবই শীঘ্রই। তো আপনাকে যদি এখানে দুটো অপশন রয়েছে, আপনি যদি মোবাইল নাম্বার চেঞ্জও করতে চান তাহলেও কিন্তু আপনি এখান থেকে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। মানে আগের নাম্বার চেঞ্জ করে আপনি এখানে করতে পারবেন এবং নতুন ক্ষেত্রে হলেও কিন্তু আপনি এখান থেকে কিন্তু মোবাইল নাম্বারটা আপনার এন্ট্রি বা লিঙ্ক করাতে পারবেন। তার জন্য বিশেষ কিছু স্টেপ থাকবে যেগুলো গাইডলাইন্স প্রকাশিত পরে হবে। তবে অফিসিয়ালভাবে কিন্তু সরকারি যে অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের যে সরকারি official official citizen service official website সেখানে কিন্তু এই আপডেটটা কিন্তু দিয়েছে। তো এটা একটা ভালো খবর বন্ধুরা, বহুদিন থেকে বলছিলাম, তো মুখে কথায় বিশ্বাস করার দরকার নেই, আপনারা নিজেকে দেখলেন, নিজেরাই সাইটটি খুলবেন, সাইটটি খুলে দেখবেন যেখানে আপনাকে মোবাইল আধার লিঙ্ক অনলাইন দেখাচ্ছে কিনা, অনলাইন অপশন আছে কিনা, তাহলে আপনি বুঝবেন যে আপনার কাজ কিন্তু ঘরে বসে হয়ে যাবে। তো বন্ধুরা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।